আসসালামু আলাইকুম। শুরু করছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যে দুটো পাপ করলে সারাদিন ইস্তেগফার করলেও দোয়া কবুল হবে না, চলুন জেনে নেই সে ভয়ঙ্কর পাপ দুটো কি। যে দুটি পাপ করলে সারাদিন ইস্তেগফার করলেও আপনার দোয়া কবুল হবে না। আমরা সকলেই জানি ইস্তেগফার এমন একটি আমল, যে আমল দ্বারা একজন ব্যক্তি মুস্তাজাবুদ্দাওয়া হতে পারে। যে ব্যক্তি হাত তোলার সাথে সাথেই আল্লাহ তার দোয়া কবুল করে নেয়। কিন্তু আমরা জেনে অথবা না জেনে এমন দুটি পাপ করে ফেলি, যে দুটো পাপ করলে আমাদের দোয়া কবুল হয় না। সেই দুটো পাপ হলো: এক, সালাত ত্যাগ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা পরিত্যাগ করি এবং সারাদিন যদি আমরা ইস্তেগফার পড়ে দোয়া করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া কখনোই কবুল করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিন বান্দার উপর যে ইবাদতটা ফরজ করেছেন, তা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। একজন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করে, তাহলে সে কখনোই মুসলিম বা মুমিন বান্দা হতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, সে ব্যক্তি কুফরি করল। কুফরি করা মানে হলো অস্বীকার করা। আল্লাহর কোনো বিধানকে অস্বীকার করার মানে হলো কুফরি করা। একজন ব্যক্তি যদি পরপর অনেকবার অস্বীকার করে, তাহলে সে কাফেরে পরিণত হয়ে যায়। আর কাফের হলো তারা যারা ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে। আপনি যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দেন, তাহলে আপনি কাফেরে পরিণত হয়ে যাবেন। আর কাফের ব্যক্তি যদি সারাদিন ইস্তেগফার পাঠ করে, তাহলে তার কোনো কাজেই আসবে না। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম বা অমুসলিম এর মধ্যে পার্থক্য হলো নামাজ বা সালাত।
একজন ব্যক্তি মুসলিম না অমুসলিম তা বোঝার উপায় হল সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা। যদি কোনো ব্যক্তি সালাত আদায় করে তাহলে সে মুসলিম, আর যদি সালাত আদায় না করে তাহলে সে অমুসলিম। একজন অমুসলিম ব্যক্তির কোনো দোয়া বা ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কবুল করেন না। যেহেতু ইস্তেগফার সুন্দর একটি ইবাদত, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই তা গ্রহণ করবেন না। যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠ বিধান সালাত পরিত্যাগ করেন, তাহলে কখনোই আপনার ইস্তেগফার কবুল হবে না। অনেক দিনই ভাই ও বোনেরা শুনে শুনে সারাদিন ইস্তেগফার পাঠ করেন, কিন্তু তারা নামাজ আদায় করেন না। আর দেখা যায় বিভিন্ন অজুহাতে দিনে পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে দুই ওয়াক্ত বা তিন ওয়াক্ত সালাত আদায় করছে, আবার কখনো কায়জা নামাজ পড়ছে। রাত জেগে মোবাইলে স্ক্রলিং করার কারণে ফজরের নামাজ কায়জা করে পড়ে, আবার কখনো নামাজই পড়ে না। আবার সে এমন কাজ একদিন বা দুই দিন করছে এমন নয়, বরং সে প্রতিদিন সূর্য ওঠার পরে ফজরের সালাত আদায় করছে অথবা একেবারেই ছেড়ে দিচ্ছে। এভাবে কাজের বা বিভিন্ন বাহানায় নামাজগুলো ছেড়ে দিচ্ছে। এদিকে সে চায় তার দোয়াটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাড়াতাড়ি কবুল করেন। আপনি কি বলতে পারেন সেটা কিভাবে সম্ভব? ইস্তেগফার কবুল করাতে হলে প্রথমে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করতে হবে। আপনার কাজের চাপে বা অন্য কোনো কারণে এক ওয়াক্ত সালাত এদিক ওদিক হতে পারে, কিন্তু প্রতিদিন যদি আপনি সালাত ছেড়ে দেন বা কায়জা করেন অথবা এক ওয়াক্তের সালাত যদি অন্য ওয়াক্তে পড়েন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা কখনোই তা গ্রহণযোগ্য হবে না। তাই আপনি পাঁচ ওয়াক্ত সালাত প্রতিদিন সময় মতো আদায় করুন, তারপর ইস্তেগফার পাঠ করুন, তাহলে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার Dua Qubool করে নেবেন ইনশাআল্লাহ।
দিনী ভাই ও বোনদের জন্য একটা ছোট পরামর্শ। আপনি যদি ফজরের নামাজ পড়ে দোয়া করেন, হে আল্লাহ, আমি যেন জোহরের নামাজ সঠিক সময়ে পড়তে পারি। জোহরের নামাজ পড়ে বলবেন, আমি যেন সঠিক সময়ে আসরের নামাজ পড়তে পারি। আসরের সময় বলবেন, মাগরিবের নামাজ যেন সঠিক সময়ে পড়তে পারি। মাগরিবের সময় বলবেন, এশার নামাজ যেন সঠিক সময়ে পড়তে পারি। আর এশারের সময় নামাজ পড়ার সময় বলবেন, হে আল্লাহ, আমি যেন সঠিক সময়ে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তে পারি। এভাবে যদি আপনি 40 দিন একাধারে করতে পারেন, তাহলে আপনার সালাত কখনোই পরিত্যাগ বা কায়জা হবে না, ইনশাআল্লাহ। 2, হারাম বা অবৈধ সম্পর্ক। কোনো ব্যক্তি যদি হারাম বা অবৈধ সম্পর্কে জড়িত থাকে, তাহলে তার দোয়া কখনোই কবুল হবে না। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষের দোয়া কখনো তাহাজ্জুদ নামাজেও কবুল হবে না। যখন তাহাজ্জুদ নামাজে সকল দোয়াই কবুল হয়।